হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল করে দেওয়া হয়েছে এসএসসির পুরো প্যানেলটিকেই। প্রায় পঁচিশ হাজার লোককে চাকরিহীন করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তারপরে সেই মামলা গেছে সুপ্রিম কোর্টে। এবারে সেই এসএসসি চাকরি প্রার্থীদের জন্য তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বেরিয়ে এসেছে বড়সড় আপডেট, একজনেরও চাকরি যাবে না। এসএসসির পঁচিশ হাজার চাকরি প্রার্থীদেরকে নিয়ে মন্তব্য করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাথে সাথে দেখে নেব এই সকল চাকরি প্রার্থীদের জন্য দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের তরফ থেকে কি আপডেট বেরিয়ে এসেছে। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। বলা হচ্ছে একজনেরও চাকরি যাবে না। এসএসসির পঁচিশ হাজার চাকরি হারাদের নিয়ে বিরাট মন্তব্য অভিষেকের। স্কুল সার্ভিস কমিশনের চাকরি হারাদের নিয়ে মন্তব্য করলেন তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসএসসির মামলায় চাকরি বাতিল নিয়ে আপাতত স্থগিতাদেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত তথা সুপ্রিম কোর্ট। এসএসসি নিয়ে মামলার ব্যাপারে অভিষেক বলেন, দুটো ইস্যুকে কেন্দ্র করে লড়াই করছে এই ভোটে, এক হচ্ছে এসএসসি, দুই হচ্ছে সন্দেশখালী। এসএসসির বেলুনে আলোপিন সুপ্রিম কোর্ট ফুটিয়ে দিয়েছে। লাড্ডু বিতরণ করছিল চাকরি গেছিল বলে, বাজি পটাকা ফাটিয়েছিল বিভিন্ন জায়গায় বিজেপি। পঁচিশ হাজার জনের চাকরি বাতিল, সুপ্রিম কোর্টে গিয়ে দু থাপ্পড় খেয়েছে বিজেপি। এসএসসির বেলুনে আলপিন সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই ফুটিয়ে দিয়েছে। পুরো বাতিলের যে অর্ডার ছিল তার উপর সম্পূর্ণ স্থগিতাদেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। একজনেরও চাকরি যাবে না, আমরা তো বলেছিলাম, আবারও আশ্বস্ত করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাথে সাথে বিজেপিকে তীব্র আক্রমণ করে অভিষেক বলেন, আমরা গোধরা দাঙ্গার কথা শুনেছিলাম, আমরা পুলওয়ামার কিভাবে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে বিজেপি পুলওয়ামা করেছিল শুনেছিলাম, আবারও একথা আমি বলছি না, একথা সতপাল মালিক বলছেন, যাকে বিজেপি রাজ্যপালে নিয়োগ করে জম্মু কাশ্মীরে পাঠিয়েছিলেন। সেই যখন রাজ্যপাল ছিল, সে যখন কেন্দ্র সরকারের কাছে তথ্য ছিল, আগে থেকে ইন্টেলিজেন্সি ইনপুট ছিল, তাও এরা কোনো ব্যবস্থা নেয়নি। চল্লিশ জনকে শহীদ করিয়েছিল তারা নিজেদের স্বার্থে। তাই এবারের লোকসভা নির্বাচনে এসএসসি ইস্যু এবং সন্দেশখালী ইস্যুকে কেন্দ্র করে আবারও নিজেদের জায়গা পাকাপোক্ত করতে চাইছে বিজেপি। কিন্তু ইতিমধ্যেই সর্বোচ্চ আদালতের তরফ থেকে আলপিন ফুটিয়ে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এসএসসি কাণ্ডে ইতিমধ্যেই স্থগিতাদেশ দেওয়া হয়েছে আগামী ষোলোই জুন পর্যন্ত। শুধু তাই নয়, অপরদিকে সন্দেশখালী নিয়েও একটি স্টিং অপারেশন করে ইতিমধ্যেই সেই ভিডিও ফাঁস করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ দু জায়গাতেই বিজেপির মুখ পুড়ল এবং যে পঁচিশ হাজার চাকরি প্রার্থী তাদের কারো চাকরি যাবে না বলে আবারও আশ্বস্ত করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আপডেট। আপনাদের মধ্যে কেউ যদি এসএসসির চাকরি প্রার্থী থেকে থাকেন তাহলে অবশ্যই বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.